তুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? প্রতিদিন নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের গল্পটা আল্লাহর ওপর ভরসা এবং ধৈর্যের ফল নিয়ে। একদা আবদুল্লাহ নামে এক তরুণ ছাত্র ছিলেন, যিনি দূরের একটি শহরের বিখ্যাত মাদ্রাসায় পড়তে এসেছিলেন। আবদুল্লাহ ছিলেন অত্যন্ত দরিদ্র। তার বাবা মা সামান্য মজুরির ওপর নির্ভরশীল ছিলেন। তবুও তারা আবদুল্লাহকে দ্বীনের জ্ঞান অর্জনের জন্য পাঠিয়েছিলেন।
অন্যান্য ধনী ছাত্রদের মতো আবদুল্লাহর নতুন পোশাক ছিল না, ভালো খাবারও জুটত না। দিনের পর দিন তিনি শুধুমাত্র রুটি আর পানি খেয়ে সবর করে পড়াশোনা করতেন।
রাতে যখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, আবদুল্লাহ তখন হারিকেনের সামান্য আলোয় মনোযোগ দিয়ে কিতাব পড়তেন। তার একমাত্র ভরসা ছিল আল্লাহর উপর, আর তার নিয়ত ছিল একটাই, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য জ্ঞান অর্জন করা।
তারই পাশে বাস করত আবু বকর নামের এক ধনী ব্যবসায়ী পুত্র। সে তার বিলাসবহুল জীবন এবং দামি পোশাক নিয়ে সর্বদা গর্ব করত।
একদিন আবু বক্কর আবদুল্লাহকে দেখে উপহাস করে বলল, আরে আবদুল্লাহ, বছরের পর বছর শুধু ছেঁড়া কাপড় আর শুকনো রুটি খেয়ে কী লাভ? এই জ্ঞান দিয়ে তুমি কি অর্জন করবে? আমার একটি দিনের রোজগার তোমার এক বছরে পড়ার খরচের চেয়ে বেশি।
আবদুল্লাহ মুচকি হেসে বললেন, আবু বকর ভাই, দুনিয়ার সম্পদ ফুরিয়ে যায়, কিন্তু যে জ্ঞান আল্লাহর জন্য অর্জন করা হয় তা চিরস্থায়ী।
আমি জানি আমার রব আমাকে দেখেন, আর আমার সবর ও ইখলাস, আন্তরিকতা বৃথা যাবে না। দুনিয়ার সম্মান ক্ষণিকের, কিন্তু আখিরাতের সম্মানই আসল। আবু বকর মাথা নেড়ে তাচ্ছিল্য করে চলে গেল। সে দুনিয়ার দৌড়ে আরও মত্ত হল, আর আবদুল্লাহ জ্ঞানের সাগরে আরও গভীরে ডুব দিলেন। সময় গড়িয়ে গেল। কুড়ি বছর পর
আবদুল্লাহ এখন সেই শহরের প্রধান বিচারপতি এবং সর্বজন শ্রদ্ধেয় আল্লামা। তার জ্ঞান ও বিচক্ষণতা দেশের সীমানা ছাড়িয়ে বহুদূর পর্যন্ত পৌঁছে গেছে।
অন্যদিকে আবু বকর তার ব্যবসায় চরম ক্ষতির সম্মুখীন হল। অতিরিক্ত লোভ ও অনৈতিক পথে চলার কারণে সে তার সমস্ত সম্পদ হারাল এবং ঋণে জর্জরিত হল। একদিন চরম অর্থকষ্টে পড়ে আবু বকর আল্লামা আবদুল্লার দরজায় সাহায্যের জন্য এলো। আল্লামা আবদুল্লাহ তাকে দেখে চিনতে পারলেন।
আল্লামা আবদুল্লাহ বললেন, আবু বকর, তোমার মনে আছে তুমি একদিন আমার দারিদ্র্য নিয়ে উপহাস করেছিলে এবং জিজ্ঞেস করেছিলে, এই জ্ঞান দিয়ে আমি কি অর্জন করব? আজ আমার ছেঁড়া পোশাকের সবর আল্লাহর রহমতে চিরস্থায়ী সম্মানে পরিণত হয়েছে, আর তোমার দাম্ভিকতা ক্ষণিকের সম্পদকে ধুলোয় মিশিয়ে দিয়েছে।
আবদুল্লাহ শুধু উপদেশ দিয়েই ক্ষান্ত হলেন না, তিনি আবু বকরকে কিছু অর্থ দিয়ে একটি নতুন ব্যবসা শুরু করতে সাহায্য করলেন এবং তাকে আল্লাহর পথে চলার জন্যে উৎসাহিত করলেন।
শিক্ষা:
দুনিয়ার সাময়িক সাফল্য নয়, বরং সব্র, ধৈর্য এবং ইখলাস, আল্লাহর জন্য আন্তরিকতা হল স্থায়ী সাফল্যের মূল চাবিকাঠি। আপনি যদি আপনার কর্মে আল্লাহকে সাক্ষী রেখে লেগে থাকেন, তবে দেরিতে হলেও আপনার পরিশ্রমের ফল অবশ্যই পাবেন।